কিরে তিন হাঙ্গাইলা, আহা।
এবার কি পাইছে?
কিরে তিন হাঙ্গাইলা, জায়গায় জায়গায় যে বিয়ে করো।
হ্যাঁ বেটা, দেখছস তুই? হ্যাঁ, এ জীবন আমি আর রাখবই না। আমি আমার যেখানে যাই হয়নি মানুষ অপমান করে। হ্যাঁ, আমার পাইছে কি? আমি এ জীবন আর রাখবো না, আমি আত্মহত্যা করবো, গলায় দড়ি দিব। আমি এ জীবন আর রাখবো না। আমার মানুষে বাজারে ঘাটে সব জায়গায় অপমান করে, কয় তিন আঙ্গালিয়া তিন আঙ্গালিয়া, আল্লাহ যা করে। এবার আমি আত্মহত্যা করবোই, আমি গলায় দড়ি দিব। যাক, ও সব কিছু ভালোই। আমি গলায় দড়ি দিব, আমি এ জীবন রাখবোই না।
এ ভাই, এ ভাই, আপনি এটা কি করেন? এ ভাই থামেন, কি করতেছেন?
আরে ভাই কই না দুঃখের কথা রে ভাই, আছি খুব জ্বালায়। মানুষে আমারে বাজারে ঘাটে এখানে ওখানে কয় তিন আঙ্গালিয়া। আমি কি ভাই ইচ্ছে করে তিন আঙ্গা করছি? আমি আমার ছোটবেলায় আমার শখ, আমি আপন দেখে একটা বিয়ে করবো।
হ্যাঁ।
আমি আপন দেখে একটা বিয়ে করবো। আমার মা বাপ জোর করে আমার একটা খালাতো বোন বিয়ে করাইলো, হয়ে গেল আমার খালাতো বউ।
হ্যাঁ।
এর পরে একটা বিয়ে করালো মামাতো বোন, হয়ে গেল আমার একটা মামাতো বউ।
হ্যাঁ।
আমি আপন বউ আর পাইলাম না। এরপর নিজে আমি একটা আপন দেখে বিয়ে করলাম। ভাই হে তো আমার দিনে রাইতে যেসব গালাগালি করে ভাই, আমার বলে দেয় চোরের মতো। আমার কালকে গরু চোর করে যে মারাটা মারছে ভাই, ভাই তোর দি গরু চোরের মতো দেওয়া যায়, তাহলে এই জীবনে একটি লাভ কি? তাহলে এই লেগে আমি আত্মহত্যা করতেছি।
আপনি বউ মারছে,
জি ভাই, আমার খুব মারা মারছে ভাই রে।
তাহলে আপনি গলায় দিতে দড়ি দিতে আছেন,
হ্যাঁ ভাই, আমি আর সহ্য করতে পারি না। বাজারে গেলে কয় তিন আঙ্গুলিয়া, এখানে কয় কয় তিন আঙ্গুলিয়া।
তাহলে আপনি একটা কাজ করেন,
কন।
আপনি ট্রেনের তলে যাইয়ে মরেন।
আরে ভাই আপনি কোন ট্রেনের তো কথা, আমার মতো একটা হিরুঞ্চির মতো একটা লোক ট্রেনের তলে পড়লে আমি বাঁচবো?
হ্যাঁ,
ব্যথা পাবো না
এই মরতে আছেন আবার বাঁচতে আছেন, তাহলে বিষ খান।
ভাই? কি কম দুঃখের কথা, কালকে খাইছিলাম ভাই, বুঝছেন, আমার পেটে কিরমি পর্যন্ত মরে গেছে, আমি আর মরি নাই।
Oh, wow.
হ্যাঁ, এইটা আজকে রস লিয়েছি কিনা যে গলায় দড়ি দিমু।
খাই সবান আল্লাহ, আমি তুমি খেয়াল করি নাই। তা আপনি বললেন আপনি গলায় দড়ি দেবেন, তা আপনি দড়ি দিতে হিয়া পায় বান্ধা।
আরে ভাই কালকে চেষ্টা করছিলাম গলায় দেই, নিশ্চয় আটকে হয় ভাই, সহ্য করতে পারি নাই। হ্যাঁ, এরপর কই যে নিশ্চয় আটকে কষ্ট হয়, তাহলে পায়ে দিই, আর মরতে কষ্ট হইব না।
কোন পাগলের পাল্লায় পড়লাম। এই আমি মরতে চান আবার বাঁচতে চান,
না ভাই আমি মরতে চাই।
মরতে চান, তাহলে আপনি ঠ্যাঙ্গে রশি বাইন্দে আপনাকে ঝুলিয়ে তাহলে আপনি মরবেন?
হ্যাঁ মরবো না
পাগল ছাগলে কি বলছুনি? কই তো ভাই এই সমস্ত পাগল ছাগল।
আরে এগুলোকে মরিও শান্তি, মরতে পারবো না, আইয়া খালি বাধা দিবই।